ইস্টার্ন ব্যাংক এবং মাস্টারকার্ড যৌথভাবে বাংলাদেশে বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে। এটি বিশ্বে প্রথম এ জাতীয় কার্ড। বাংলাদেশের পেমেন্ট প্রযুক্তি খাতে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর শনিবার Radisson Blu Water Garden Dhaka হোটেলে কার্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী, ইবিএলের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী আলী রেজা ইফতেখার এবং Mastercard Bangladesh country manager Syed Mohammad Kamal. সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নতুন কার্ডটিতে সর্বাধুনিক বায়োমেট্রিক অথেন্টিকেশন এবং মেটাল ডিজাইনের সমন্বয় করা হয়েছে, যা গ্রাহকদের উন্নত নিরাপত্তা এবং প্রিমিয়াম অভিজ্ঞতা নিশ্চিত করবে। এই কার্ডে পিন বা স্বাক্ষরের কোনো প্রয়োজন হবে না। গ্রাহকদের তথ্য কার্ডে সংরক্ষিত থাকবে এবং ঘরে বসে একটি হোম কিটের সাহায্যে ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করা যাবে। Master card identity theft protection থাকার ফলে এই কার্ড অনলাইনে গ্রাহকের ব্যক্তিগত তথ্য চুরি এবং অপব্যবহার থেকে সম্পূর্ণ সুরক্ষিত। এতে আরও বলা হয়, নতুন কার্ডটি ওয়ার্ল্ড এলিট মাস্টারকার্ড পোর্টফোলিওভুক্ত। গ্রাহকরা মাস্টারকার্ড প্রাইসলেস স্পেশাল প্ল্যাটফর্মে একচেটিয়া সুবিধা ভোগ করবেন। এসব প্রিমিয়াম সুবিধার মধ্যে রয়েছে নির্ধারিত বিলাসবহুল হোটেলে ফ্রি এক রাত্রি যাপন, এশিয়া প্যাসিফিক অঞ্চলের বিভিন্ন অভিজাত রেস্টুরেন্টে ফ্রি খাবার, পিজিএ ট্যুর পরিচালিত ছেচল্লিশটির অধিক প্রিমিয়াম গলফ ক্লাবে প্রবেশাধিকার, গ্লোবাল রোমিং, বিশ্বের এক হাজার তিনশো এর বেশি আন্তর্জাতিক ও ডোমেস্টিক এয়ারপোর্ট লাউঞ্জে প্রবেশাধিকার ইত্যাদি। গ্রাহকদের সুবিধার্থে একটি টোয়েন্টি ফোর সেভেন কনসিয়ার্জ সুবিধা সেবা থাকবে, যা ভ্রমণ, রিজার্ভেশন ইত্যাদিতে সহায়তা করবে।